এই ভিডিওটা হচ্ছে বিয়ার দিন, মানে বিয়ার পরের দিন সকালবেলায়, ঠিক আছে? তো সকালবেলায় আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি। এবারে যাব ওই একটু সামনেটায় আগিয়ে গেলে পরেই টোটো পাই যাব। তো দেখো সবাই রেডি হয়ে গেছে। আর আমার মামা তো স্কুলে গেছে, এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো ওই জন্য স্কুলে গেছে। আর আমরা এখন কজন আছি, 1 2 3 4 5, পাঁচজনা মিলে যাব। আর এই যে দেখো দেবজিৎ এখন ঘরের দরজা চাবি দিচ্ছে। আর এই যে এরা বলছে কালকে চাবি দিয়েছি, আজকে আর দেবো নাই।
সেইটাই আমি দেখছি, আমিও বললাম তো কাল দিয়েছিস বলে আজকে চাবি দিয়ে যাবো।
ওম ত্র্যম্বকং যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধনাৎ উর্বারুকা মিব বর্ধনাৎ মৃত্যুমুখ্য মাম।
ওটা রেখে দাও ওইখানে, ওইখানে দিয়ে দাও।
আস্তে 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 হ্যাঁ, আস্তে আস্তে সামনে।
প্রণামটা করে, এইটা আমার পিসি, আসো প্রণামটা করি, ইমনের মা।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি না আমি।
না না, থাক, ঠিকই গেছো, সুখী হও।
তো দেখো বন্ধুরা, সিঁদুরদানের পরে আজকে মানে আশীর্বাদ হবে এখানে, ঠিক আছে? তো সবাই যে যা মানে সবাই আর কি আশীর্বাদ করবে, ওই জন্য এদেরকে বসানো হয়েছে। তো এক্ষুনি মানে বরকন্যা বিদায় হয়ে যাবে। প্রত্যেকটা মেয়ের জীবনে মানে বিয়েটা যেমন সত্যি স্বপ্নের হয় আর খুব ভালো, মানে একটা সব মেয়েদেরই স্বপ্ন থাকে, কিন্তু এই বিদায়ের সময়টা সত্যি সব মেয়েদেরই খুবই কষ্টের, তাই না?
সবাইকে।
আরে রোমানের জিনিস দেন বিড়ি কোথায় চানটা কোথায়? এইখানে ধাড়িটি আছে।
একটা পাতা রাখো এখানে।
হ্যাঁ,
এই
প্রণাম করতে
তুমি এইখানে রাখো তোমারটা।
ঠিকই রয়েছে। রিম্পি
রিম্পি এইখানে রাখো। এইগুলা এইটা কলটা রাখো।
প্রণামটা করে প্রণাম করে তোর মাকে।
এইটাই কই করি? আগতে বানাই ছাড়ি।
একটু সামনে।
এই লোকটার কোনো কাজ নেই, এখানে এসছে বারবার ভিডিও করতে পারছি।
মুড়ি খাচ্ছি।
আমি কমিউনিটি।
তো সমস্ত কিছু লেকবেক চুকে যাওয়ার পরে এখানে সামনে দামোদরের মন্দির আছে, তো সেখানে এসেছে সবাই মিলে এখন প্রণাম করতে। তো আমরাও তার জন্য এসেছি সঙ্গে। তো দেখো এবারে বিদায়ের সময় হয়ে গেছে, এখন 12টা 12:30 মতো বাজে। তো ওরা এখনই বেরিয়ে যাবে, কেননা অনেকটা দূর রাস্তা যেতে হবে, ওই জন্য এখনই বেরিয়ে যাবে। তো রেডি হয়ে গেছে সবাই। তো ও ঘরের মধ্যে ঠাকুর আছে, তো সে ঠাকুরকে প্রণাম করছে। আর তারপরে তো রিম্পি খুব কান্নাকাটি করছিল, আর করাটা স্বাভাবিক, প্রত্যেকটা মেয়ের মানে প্রেম করেও যদি কেউ বিয়ে করে নাই, কিন্তু এই বিদায়ের সময়টাতে চোখে জল আসতেই হবে, আসতেই হবে সত্যি। মানে কি যে কষ্ট লাগে, মানে সেটা সত্যি মানে বলে বোঝানো যাবে না। ছেলেরা তো কোনোদিনই বুঝতে পারবে না, কেননা সব মেয়েদের জীবনে এই দিনটা আসবে, আর সব মেয়েরাই জানে যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার যে দিনটা, মানে সেই দিনটা যে কত কষ্টের হয় সত্যি। আর যদি কাউকে মানে কোনো বিবাহিত মেয়ে যদি কাউকে মানে এমনি বিদায়ের সময়তে কান্নাকাটি করে যেতে দেখে না, তখন তারও চোখে কিন্তু জল চলে আসে, তখন তার সেই দিনের কথাটা মনে পড়ে যায়। ঠিক আমারও সেই একই জিনিসটাই হয়েছিল, আমারও মানে নিজের বিদায়ের সময়টার কথাই মনে পড়ে যাচ্ছিলো। আর আমার মামা, আমার বাবা সবাই খুব কান্নাকাটি করছিল। তো তখন এত ভিডিও টিডিও মানে আমাদের ভিডিও কেউ করা আছে, কিন্তু তখন এই মোবাইলে এত ভিডিও করার চল থাকে না, আর এত বড় ফোনও থাকে না তখন, ঠিক আছে। তো এখন তখন সেই ছোটো ছোটো ক্যামেরা থাকবে, খুব হয়তো ছোট্ট ভিডিও করা যাবে, এইরকম ফোন ছিল। তো তার জন্য আর কি সেরকমভাবে ফোনে কিছু ছবি তোলা নেই। আজ থেকে মনে করো 14 বছর আগেকার কথা বলছি। তো আমার ভিডিও ক্যাসেট ছিল, তো সেই ক্যাসেটটার থেকে ছোট্ট চিপে আমি মানে সব লোড করাইছি, কিন্তু সেই চিপ থেকে তোমাদের সাথে শেয়ার করা যাবে কিনা আমি দেখব, যদি যায় তাহলে কিছুটা শেয়ার করবো। আর আমার ক্যাসেটটা অর্ধেকটা নষ্টও হয়ে গেছিলো, মানে যতটা ভালো ছিল ততটা চিপে লোড করা আছে। তো যদি ওই চিপ থেকে কোনো রকমভাবে শেয়ার করা যায় তোমাদের সঙ্গে, তাহলে অবশ্যই শেয়ার করবো, বুঝলে। আমারও খুব মন চায় যে ইউটিউবে আমার বিয়ার ভিডিওটা মানে শেয়ার করবো আর কি। তো দেখো রিম্পি তো খুবই কান্নাকাটি করছে।
কোথায় আছে রিম্পি? কোথায়? ছাদে, ছাদে।
নিচে দেখো, নিচে ঘরে ঢুকানো আছে।
আগে দিকে পেট কর।
আর তুমি ব্যাগটা নিয়ে আছো তখন।
হ্যাঁ, মাস্টার পেছনে দিয়েছে, পেছনে দিয়েছে।
রিম্পি বাই, রিম্পি বাই।
পেছনের গেটটা লাগে না, পেছনের গেটটা একটু লাগিয়ে দাও। এই না, এই যে, এই যে, এই ধারে। হ্যাঁ, লাগাইছে, লাগাইছে, লাগাইছে। মোটর সাইকেলটা একটু সরিয়ে দেবে।